হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমাদের নতুন একটি ভিডিওতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো এত কাজের মাঝখানে, এত মানে টেনশন চাপের মাঝখান থেকেও একটু সময় বার করতে হলো তোমাদের সঙ্গে কিছু কথা বলবো, আলোচনা করব তার জন্য। আমাদের এখনো ভিডিও শেষ হয়নি, তোমাদের সঙ্গে দেখতেই পাচ্ছ তোমরা পরপর তোমাদের সঙ্গে সব শেয়ার করছি আমাদের সংসার গোছানোর, আমাদের নতুন জীবন শুরুর মানে যাত্রা তোমাদের সঙ্গে সবকিছুই শেয়ার করছি। তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ, সেটা দেখে আমাদেরও ভীষণ ভালো লাগছে। তবে এই সব ভিডিওর মাঝখান দিয়েও আবার একটু অন্যরকম ভিডিও আমাদের দুজনকে একটু বসতে হলো, করতে বসতে হলো, কারণ যেহেতু তোমরাও আমার পরিবারের মানুষ, আমাদের দুজনের পরিবারের মানুষ, তো তোমাদের সঙ্গে সবকিছু ক্লিয়ার করাই আমাদের উচিত, কারণ অনেক মানুষ তো ভুল বুঝছো আমাদের, তো তার জন্য তাই জন্যই আমরা দুজন বসলাম আর কি তোমাদের সঙ্গে কিছু কথা বলতে, খুব গুরুত্বপূর্ণ কিছু কথা যেটা আমাদের মনে হলো এই মুহূর্তে না বললেই বোধহয় নয়, কারণ আমরা ভেবেছিলাম কদিন পরে বলবো এই ব্যাপারটা নিয়ে, যে আমাদের এই ভিডিওগুলো ক্লিয়ার হোক, আমরা একটু সাধারণ মানে স্বাভাবিক জীবনযাপনে ফিরি, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু মানে মানুষের এখন ধৈর্য খুবই কম, তো তারা এক্ষুনি সব শুনতে চায়। বেশিরভাগ মানুষ বলেছে যে ঠিক আছে তোমরা নিজেদের মতন গুছিয়ে নাও, তারপরে পরে কিন্তু অবশ্যই একদিন সব বলো। তো কোন বিষয়ে বলছি সেটা বলছি, আগে বলে নিই আমি, যে কিন্তু আবার কিছু কিছু মানুষ কিছু না জেনে শুনেই উল্টো পাল্টা মন্তব্য করা শুরু করে দিয়েছে, তো সেটা আমাদের ভালো লাগছে না।
হুম।
এবার যারা উল্টো পাল্টা মন্তব্য করছে, এবার তারা তো না জেনে শুনেই উল্টো পাল্টা মন্তব্য করছে। এবার আমার বাকি যেসব বন্ধুরা আছে তাদের মনে স্বাভাবিক একটা খারাপ লাগা শুরু হতে পারে যে সত্যি তো এই ব্যাপারটাও তো ওরা কি ওরা কি তাহলে মিথ্যে বলছে, ওরা কি তাহলে সব নাটক করছে, তাই তো
আসলে বিষয়টা হচ্ছে আহ, যারা না জেনে কিছু বলে সেটা তাদের পেশা, কখনোই নেশা না। এটা তাদের পেশা, কারণ দেখছে যে আহ একটা হয়তো মানে মানে কি বলবো, অ্যাকচুয়ালি যে বিষয়টা সেটা হচ্ছে ভুলভাল কথা বলে বা জানে না সেই বিষয়টা নিয়ে বলে হয়তো মানে আমাদের কাছ থেকে বলে নেওয়ার চেষ্টা করছে যে আমরা কিভাবে এসেছি, এটাও হয়তো দেখার আগ্রহ থাকতে পারে যে মানে আমাদের হয়তো যদি খারাপ খারাপ কথা বলে বা বলে তোমরা কি বাইকে করে এসছো বা এসি ফ্রিজ, এসি ফ্রিজ না, হ্যাঁ হ্যাঁ,
হতে পারে। হ্যাঁ, এবার আমি এবার আমি বলি এবার আমি বলি একটু বলি। এবার প্রশ্নটা হচ্ছে আজকের ভিডিওটা কি নিয়ে, সেবার সেটা আমি এবার তোমাদের বলি, ঠিক আছে? আজ আজকে ভিডিওটা কি নিয়ে আমরা করতে বসেছি, আজকে ভিডিওটা করতে বসেছি সেটা হচ্ছে যে আমাদের পালানোর গল্প।
না না সে ঠিক আছে, সবাই বলছে যে তোমরা বাড়ি থেকে পালিয়েছো, তাহলে এসি TV কি করে আনলে, জামা প্যান্ট কি করে আনলে, আরো বিভিন্ন জিনিসপত্র কি করে আনলে।
হ্যাঁ, তো যাই হোক, এইসব বিষয়ের উত্তরটা দেওয়ার জন্যই আজকে ভিডিওটা শুরু করলাম।
আজকের ভিডিওটা
তো হ্যালো বন্ধুরা, আমি মারিয়া,
আর আমি অনুপম। তো আমরা শুরু করতে চলেছি আজকে একটা নতুন ব্লগ।
আমাদের নতুন একটা ভিডিও। তোমাদের যদি তোমরা যদি কেউ চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর কমেন্ট করে জানাবে আমাদেরকে তোমাদের কেমন লাগছে, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো ওই যে ওই বিষয়টাই বলবো যে কি করে মানে এসি নিয়ে আসলাম আর টিভি আর জামা কাপড় তো আছেই, জামা কাপড়ের প্রসঙ্গ বাদ দিচ্ছি, ওটা মানুষ আনতেই পারে, কাঁধ ব্যাগে হোক পিঠ ব্যাগে হোক আনতেই পারে।
হুম হুম কিন্তু কাঁধ ব্যাগে পিঠ ব্যাগে আনলেও
এবার না, আমি ওটা ছেড়ে দিলাম, ওটা নিয়ে কেউ কোনো কথা বলছে না বা বলেও নি। তো সবার সমস্যাটা হচ্ছে যে এসি আর টিভি নিয়ে কে পালায়। আচ্ছা ওটা ওটা আলাদা, ওটা না হয় একটু ইউনিক হয়ে গেছে,
আমাদের আমাদের মানে আমাদের দুজনের গল্পটা পুরোই ইউনিক, আমাদের লাভ স্টোরিটাও পুরোই ইউনিক, যখন তোমরা শুনবে আমাদের পালানোর গল্পটাও পুরোই ইউনিক।
পুরো আলাদা, পুরো ইউনিক, ইউনিক। তো এখন বিষয় হচ্ছে কিছু কিছু জ্যোতিষী বলছে, মানে জ্যোতিষী মানে যারা মানে সবকিছু আগে থেকেই বুঝতে পারে, বা কেউ বলে আমি মানুষের ফেস দেখে বুঝতে পারি, এমন অনেকেই আছে।
হ্যাঁ
তো তাদেরকে মানে অ্যাকচুয়ালি টার্গেট করার ইচ্ছা আমার নেই, বা আমি তো নতুন ইউটিউবে দুদিন আসলাম, ও পুরনো আমি নতুন, তো অবশ্য কথা তো আমি বলতে পারি, আমি নতুন হই পুরনো মুখ থেকে আমার কথা বেরোয়, কমেন্ট দেখছি।
হ্যাঁ হ্যাঁ পুরনো হোক আর যাই হোক, এখন কমেন্ট দেখছে, তোমাদের সবার কমেন্ট পড়ছে।
তো আমার হ্যাঁ, তো নিশ্চয় আমারও কিছু বলার আছে ব্যক্তিগত পার্সোনাল কিছু।
হুম
তো যাই হোক, এখন জ্যোতিষীর মতে আমি ও আমার ও আমার পেছনে না, আমার পেছনে ছিল এসি আউটডোর ইনডোর, আর সামনে টিভিটা ছিল ডিসপ্লে, এরকম ডিসপ্লে করে, আর বাদ বাকিগুলো এ সাইড ও সাইড ও সাইড এরকম ভাবে নিয়ে আসলাম।
হুম আর আমি ছিলাম,
আর ও ছিল আমার মাথার উপরে একটা ঝুড়িতে করে নিয়ে এসেছি বাইক চালিয়ে। তো এই হচ্ছে আমাদের মানে আশার, মানে অ্যাকচুয়ালি লাভ এক্সপ্রেস যেটাকে বলে, love express with T V and A C with indoor and outdoor, ঠিক আছে।
ও বাবা, হুম হ্যাঁ
তো যাই হোক, এটা হচ্ছে জ্যোতিষীদের মতে, বিভিন্ন জ্যোতিষী আছে, বিভিন্ন নামি দামি জ্যোতিষী, তো আমি তাদের নাম বলবো না।
হ্যাঁ
আর যদি তাদের ভালো লেগে থাকে, যদি আমার ভিডিওটা দেখে একটু হাসো তাহলে অবশ্যই, আর তাছাড়া তাদেরকে এমনি আমি শ্রদ্ধা করি, কিন্তু যেহেতু এই কথাগুলো বলবো তো সেই পরিপ্রেক্ষিতে মজা করলাম, ওরাও মজা করছে, ওরাও আমাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করছে, মজাও করছে, আবার আমাদেরকে মজাও পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আমরা একটু মজা করেই বললাম, ঠিক আছে? হ্যাঁ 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 আমরা আমরা দেখে খুব মজাও পাচ্ছি না?
আমরা দেখি, কারণ আমরা তো সারাদিন এটা নিয়ে এখন থাকছি আপাতত, আর আমি এখনো পর্যন্ত কাজে বের হয়নি, খুব তাড়াতাড়ি হবো।
হ্যাঁ আপাতত না, সেটা পরে বলছি। তো যাই হোক, আমরা ভেবেছিলাম কি আমরা কিভাবে বাড়ির থেকে বেরিয়ে আসলাম সেই গল্পটা পরে একদিন তোমাদের সঙ্গে সুন্দর করে ভিডিও করব, কিন্তু আমাদের ইউটিউবের দয়ায় সেটা আর হলো না, আমাদের এই মুহূর্তেই বসতে হলো ভিডিওটা করতে।
না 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 না, অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে আমাদের যে ভিউয়ার্স গুলো আছে তার মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট ভিউয়ার্স আমাদেরকে খুব ভালোবাসে।
হুম খুব ভালোবাসি, খুব।
এবার আমরা ভিডিওটা নিয়ে বসলাম তার একটাই কারণ, যেন তারা কোনোভাবে কারোর কথায় বা কিছুতে তাদের ব্রেন ওয়াশ না হয়, কারণ তারা যেভাবে আমাদেরকে ভালোবাসে এই ভালোবাসাটা যেন সারা জীবন থাকে।
হুম হ্যাঁ
তো তাদেরকেও আমরা খুব ভালোবাসি, যেমন তারা আমাদেরকে ভালোবাসে। আমরা সারাদিনই সবার কমেন্ট পড়ি, সবার হয়তো মানে এই মুহূর্তে কমেন্টে রিপ্লাই দিতে পারছি না, দিতে পারছি না, তবে আশা করি খুব পড়ি।
হুম লাভ রিয়াক্ট বা রিপ্লাই দিতে পারছি না, কিন্তু সবার কমেন্ট আমরা পড়ি।
তো কি নিয়ে ভিডিও তো বুঝেই গেছে, ও তো বলেই দিল। আমি ওর মাথায় করে এসেছিলাম, মাথায় যদি উঠতাম তো মাথা আর মাথা থাকতো না রে।
হ্যাঁ।
ও আরো একটা কথা, ওকে আমি তুই কেন বলি, ও আমাকে তুই কেন বলে, মাঝে মাঝে তুমিও বলি, কিন্তু বেশিরভাগ সময় আমরা তুই তুকারি কেন করি।
না না, আস্তে আস্তে ওটা আপডেট হচ্ছে।
আর আস্তে আস্তে হচ্ছে, একটু চেষ্টা করছি। আসলে তোমরা এখন যে ভিডিওগুলো দেখছো, ও তো মানে কয়েকদিন আগেকার না, তখন তো তুমি বলা আমাদের কোনো প্র্যাকটিসই ছিল না, অভ্যাসও ছিল না। আর তোমরা সবাই বলছো তুমি সেজে গুজে থাকো, আহ শাখা পলা পরো, সিঁদুর পরো। যাই হোক, এই বিষয়টা নিয়ে আমি এক্ষুনি কিছু বলতে চাইছি না। তো যাই হোক, তোমাদের বলে রাখি, এই বিষয়টা তোমরা কিছুদিন পরে আমি তোমাদের বলবো, তখন তোমরা আশা করি বুঝতে পারবে, বলবো।
কেন কেন করছি না সেটা আহ, কিছুদিন পরে জানতে পারবে।
যাই হোক, এই বিষয় এই ভিডিওতে ওসব বাদ দাও।
হ্যাঁ।
তো পালানোর গল্প এবার শুরু করি, ঠিক আছে?
হুম, হুম।
তো আমরা তো রেজিস্ট্রি করেছিলাম এখান থেকে তিন মাস আগে। তো তিন মাস আগে যখন রেজিস্ট্রি করলাম, তো তখন তো ভেবেছিলাম যে না থাক, এখন থাকি, পরে দেখা যাবে। আমাদের বাড়ি থেকে যদি কোনো ছেলে টেলে দেখা শুরু করে, এমনি দেখাশোনা শুরু অলরেডি হচ্ছিল বা খুব তাড়াতাড়ি হতো, তো তার জন্য আহ ভাবলাম যে তাহলে এখন থাকি, পরে যখন দেখা যাবে। তারপরে আমরা ভাবলাম যে না, এভাবে তো হবে না আমাদের, যাই হোক আমরা দুজনে যাই হোক ডিসিশন নিলাম যে না আমরা এবার বেরোবো। তো আমরা যখন দুজনে ডিসিশন নিলাম যে না এবার আমরা বেরোবো, আমি জানি না আমার বাড়ির লোক এগুলো শুনবে, আমার খুব কষ্ট হচ্ছে। আমি এই বিষয়গুলো ওই জন্য বারবার করে এড়িয়ে যাচ্ছিলাম যে আমি বিষয়গুলো বলবো না ভিডিওতে, তাহলে আমার মা বাবার কষ্টটা আরো বেশি হবে। যাই হোক চলো বলি, তোমাদের প্রশ্ন তো ভুল তো ভাঙাতেই হবে। তো আমরা যখন ঠিক করলাম যে আমরা বেরোবো, তখন আমরা কি করলাম, এবার আমার তো প্রচুর জামা কাপড়, আমি জানি না আমি আমার বাড়ি কবে যেতে পারবো, আদৌ কোনোদিন যেতে পারবো কিনা আমি জানি না। তো যাই হোক, এবার আমি ওকে বললাম তো আমার তো প্রচুর জিনিসপত্র, আমি কি করব, আমি সব কি রেখে যাব, আমি তো আর কোনোদিন হয়তো আসতেও পারবো না। তখন ও বলছে ঠিক আছে তাহলে একটু একটু করে আমার কাছ দিয়ে পাঠিয়ে দে। তো আমি কি করলাম, একদিন মানে আমরা পনেরো দিন আগে থেকে আহ একটা দুটো করে জিনিসপত্র, আমার যেসব যাবতীয় জামা কাপড়, আমার কাছে তো এসি টিভি নেই, আমি ও তোমরা অনেকে ভাবছো ওই টিভিটা আমার বাড়ির, তো ওই টিভিটা আমার বাড়ির না, আমার বাড়ির টিভি আমার বাড়িতেই রয়েছে, আমার বাড়ির এসি আমার বাড়িতেই রয়েছে। তো আমি এসি টিভি কোনো জিনিসপত্র কিচ্ছু আনিনি, আমার যেসব জামা কাপড়, আমার সাজার জিনিসপত্র, এইগুলোই জাস্ট আমি শুধু নিয়ে এসেছি, আমার শাড়ি টাড়ি এগুলোই আমি শুধু নিয়ে এসেছি। তো এগুলোই আমি ওকে একের পর এক একের পর এক ওর কাছে পাঠাতে শুরু করেছি। আর তারপরে আমাদের যখন আর হাতে বেশি সময় ছিল না, তো আমাদের বেরিয়ে আসার অন্তত পনেরো দিন আগে আমরা এই ঘরটা ঠিক করেছি, বুঝলে? বেরিয়ে আসার পনেরো দিন আগে আমরা এই ঘরটা অনুপম সব ঠিক করেছে। আমি তো বেরোতে পারিনি বাড়ি থেকে, ওই সব ঠিক করেছে, ও এসেছে, ও দেখাশুনো করেছে, তারপরে ও ঠিকঠাক করেছে। তো তারপরে যখন ওর কাছে আমি জিনিসপত্র পাঠাতাম, ও তারপরে সে জিনিসপত্র নিয়ে নিয়ে, আমাদের বাড়ি থেকে তো আমরা বহু দূরে আছি, তো সেই দূর দূরান্ত গিয়ে ওই ফ্ল্যাটে এসে জিনিসপত্র রেখে যেত। আমার শাড়ি জামা কাপড়, ওর জামা কাপড় এ টু জেড টুকটুক টুকটুক করে বাইক করে এসে রেখে যেত। অনেকটা দূর, অনেক সময় লাগতো, সকালে গেলেও বাড়ি যেত সেই রাতে, মানে ভাবো কতটা দূর, অনেকটা দূর। তো যাই হোক, এগুলো রেখে যেত। তারপরে এবার আমরা ঠিক করলাম কি, টিভিটা, ও বললো টিভিটা আমি নিয়ে যেতে পারবো, কারণ টিভিটা বের করা কোনো ব্যাপার না। টিভিটা কিনেছিল এমনি, ওর বাড়ির লোক খুব একটা পছন্দ করে না, তাই তো?
টিভিটা এমনি পছন্দ করে না। আর তাছাড়া আমি তো থাকি আলাদা ঘরে, মানে আমাদের একটা সরকার থেকে ঘর দিয়েছিল যেটা মানে পৌরসভা, সেটা আমাদের পৌরসভায় বাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
তো সেই ঘরে উম, একটা ঘরে আমরা থাকি, একটা ঘরে দাদা থাকে। তো আমি যে ঘরটায় থাকতাম সে ঘরটায় কেউ ঢুকতো না, কারণ আমি সবসময় একটু গুছিয়ে পরিপাটি করে রাখতাম, আর বাড়ি থেকে আসার সময় বন্ধ করে দিতাম, ও দোকানে যাওয়ার সময় বন্ধ করতাম, আর এসে খুলতাম। তো যাই হোক, আমার ঘরে তেমন কেউ ঢুকতো না। তো আর আমি বললাম যে টিভিটা কি হবে, এ, ওই সরি এসিটা কি হবে, আমি তো সবসময় সারাদিন দোকানে থাকি, কারণ সকাল আটটায় বেরোই আর রাত এগারোটায় বাড়ি আসি। তো আমি
আর এখানে আরেকটা কথা বলি, তোমরা সবাই ভাবছো যে ও কি করে, ওর কাজ কি, ওর কাজ কি, ওর কাজ হচ্ছে ও একজন ব্যবসাদার, ব্যবসায়ী, ঠিক আছে? ওর নিজস্ব দোকান আছে, ওর বাবার কোনো দোকান নেই, ওর বাবার কোনো দোকান নেই, দোকানটা হচ্ছে একান্তই ওর। ওই অনেক কষ্ট করে দোকানটা দাঁড় করিয়েছে, দোকানটা এখন অনেক বড়।
না, বাবা অবশ্য বাবা অবশ্য হেল্প করে।
ওর বাবা ওকে সাপোর্ট করে, হেল্প করে, কিন্তু দোকানটা অ্যাকচুয়ালি ওর। এখন ওর বাবা সেই দোকানে আছে, কারণ যেহেতু ও নেই, কিন্তু দোকানটা অ্যাকচুয়ালি কিন্তু ওর, ঠিক আছে? ওর কাজ হচ্ছে ইলেকট্রিশিয়ান, ও ইলেকট্রিকের যাবতীয় সমস্ত এ টু জেড সব কাজ পারে। আর এখন এই মুহূর্তে আমরা হয়তো এক সপ্তাহ হলো এখানে এসেছি, এই মুহূর্তে তো ওকে আমি কাজে পাঠাতে চাইছি না, কারণ আমার একা একা ভালো লাগে না। কিন্তু ও খুব শিগগিরই আমাদের একটু স্বাভাবিক জীবনে ফিরে আসলে ও আবার কাজকর্ম শুরু করবে, কারণ ও বসে থাকার ছেলে নয়। তোমরা হয়তো ওকে খুব কম দিন দেখছো, তো তোমরা ওকে চেনো না। ও বোধ হয় চব্বিশ ঘন্টার ভিতরে পনেরো ষোলো ঘন্টা কাজ করে। ও যখন বাড়িতে থাকতো ওর সঙ্গে তো আমার কোনো কথাই হতো না, জানো, ফোন না ফোনে না মেসেজে কখনো কোনো কথা হতো না। খুব দরকারি কথা হতো, তাও মাঝে মাঝে। ও কথা খুবই কম হতো আমাদের। ও এতটাই কাজ পাগল, ও কাজে সারাদিন ব্যস্ত থাকতো। এবার
তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে আমি আহ প্রথমে টিভিটার কথাই বলেছিলাম বাড়িতে যে টিভিটা নষ্ট হয়ে গেছে, হয়তো সার্ভিসে দিতে হবে, কারণ সেই কদিন আমি টিভিটা চালাইনি।
এসিটিভি কি করে আনলাম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম
যে টিভিটা তো ওয়ারেন্টি আছে, নতুন টিভি, ছ মাস বয়স, ডিস্টার্ব হচ্ছে, আশপাশে বাজ পড়ছে, বৃষ্টি হচ্ছিল।
হুম, বলেছিল না ডিস্টার্ব হচ্ছে। হুম।
তো এবার আমাকে না আমার বাড়ির লোক মানে ওই আমি যেটা বলতাম সেটাই মেনে নিত যে হ্যাঁ হয়তো টিভি খারাপ হয়ে গেছে।
অত মানে অত ভেতরে ঢুকে কেউ ডিসকাস করতো না।
আর তাছাড়া আমাদের আমাদের বাড়িতে তিনটে টিভি, আমার মা বাবার ঘরে একটা, দাদার ঘরে একটা, আমার ঘরে একটা।
হুম।
তাই যে যারটাই দেখতো ও।
আর না, সবাই বলছে যে তুমি হয়তো বাড়ির জিনিস খুলে নিয়ে এসছো, বলো যে না ওটা তোমার একান্ত নিজেরই, এটাই তো।
না না, টিভিও আমার, এসিটাও আমার নিজের, সবকিছুই আমার নিজের।
হুম।
কারণ আমি কাজ করি, আমি যখন নিজে ইনকাম করি তখন আমার বয়স ছিল এগারো বছর।
যাও, সেসব গল্প পরে অন্যদিন হবে।
তো সেসব গল্প পরে বলবো, কি কি কাজ পারি, কি কি কাজ জানি।
হুম।
এখন আপাতত তোমরা জানো যে ইলেকট্রিকের কাজ জানে ছেলেটা, তো ওটা নিয়েই থাকো। আর তাছাড়াও আমি অনেক কাজ জানি, সেটা পরে ডিসকাস করবো।
হ্যাঁ। পরে পরে তারপরে।
তো এখন বিষয়টা হচ্ছে, আমি টিভিটা খারাপ ঠিক আছে, ও নিয়ে কেউ আর মাথা খারাপ না, আমি ওটা জাস্ট ওদের কানে তুলেছিলাম।
হুম। হুম।
আর পরে যখন যেদিন আসবো, ঠিক তার আগের দিন রাত্রে আমি বাড়িতে বলছি যে দোকানে প্রচন্ড গরম, গরমও পড়েছিল, তো আমি এসিটা খুলে দোকানে নিয়ে যাব, দোকানে ফিটিং করবো।
হুম। মারাত্মক গরম। হুম।
কারণ যেহেতু সবসময় দোকানে থাকি আর আমার শাটার দেওয়া বড় দোকান, তো সেক্ষেত্রে ওরা তেমন কোনো মানে বলেনি যে বা নিয়ে যা বা নিয়ে যাস না।
হুম। হুম। হুম।
যাই হোক, শুনে বললো দেখো যেটা ভালো করো সেটাই করবে, ভালো বুঝে সেটাই করবে।
হুম।
তো তারপরে বাবা তো সকালে কাজে বেরিয়ে যায়, বাবাও একটা ব্যবসা করে, অন্য একটা ব্যবসা আছে।
বাবার অন্য একটা ব্যবসা আছে।
সকালে বাবা সকাল থেকে দুপুর অব্দি সেই ব্যবসা করতো, বিকেলে দোকানে বসতো।
হুম।
তো যাই হোক, এবার বাড়িতে তেমন কেউ থাকে না, বাবা যেহেতু সকালে বেরিয়ে যায়, মা বাড়িতে থাকে, মা রান্না বান্না করে ব্যাক সাইডে ওটা, মানে আমাদের বাড়িটা তো ভালোই লম্বা ছিল, তো তার ব্যাক সাইডে।
হুম।
এবার আমি এসি খুলছি, মা বলছে এসি খুলছিস? আমি বললাম হ্যাঁ দোকানে নিয়ে যাবো। এসি খুললাম, টিভিটাও সেই সাথে সাথে খুলে পেটি করে দিলাম। মা পেছন দিকে রান্না করছে। আর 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 আমরা যখন বাড়ি থেকে এসেছিলাম তখন আমি একটা ইকো গাড়ি বুক করি, বাইক না, বাইকটা ঠিক তার আগের দিন আমি রেখে গেছিলাম।
মা অত দেখেনি, আর বাড়িতে তেমন কেউ। আগের দিন এই ফ্ল্যাটে এসে রেখে গেছিল, বাইকের সাথে সাথে আরো কিছু মালপত্র একদিন আগে এসে ফ্ল্যাটে রেখে গেছিল।
অ্যাকচুয়ালি আমি পেটিতে করে জামা প্যান্ট নিয়ে এসেছিলাম, তোমরা হয়তো ভিডিও দেখলে বুঝতে পারবে, বড় বড় স্ট্যান্ড ফ্যানের পেটি, তার মধ্যে জামা কাপড় নিয়ে এসেছিলাম।
হ্যাঁ, সব পেটি আছে আমাদের কাছে। ও যেহেতু ইলেকট্রিকের দোকান, সেখানে ফ্যান ট্যান সব থাকে, তো সেসব অনেক পেটি আছে ওর কাছে। তো পেটি করে করে আগে থেকে জিনিসপত্র রেখে গেছিল, রেখে গিয়ে তা বাইকটাও রেখে গেছিল।
বাইকটাও তার আগের দিন রেখে গেছিলাম।
বাইকও আমাদের কাছে ছিল না সেদিন। সেদিন শুধু আমাদের, আমরা যেদিন বেরিয়েছিলাম সেদিন ছিল, শুধু ছিল ওর হচ্ছে টিভি আর এসি, টিভি আর এসি, আর কিচ্ছু ছিল না আমাদের কাছে, আগে থেকে সব রাখা হয়ে গেছে।
হুম। এবার এবার এই এসিটাও সেদিনই খুললাম, যেহেতু তোমরা দেখছো আমি এসিটা ফিটিং করছি, তাহলে যে এসি ফিটিং করতে পারে সে নিশ্চয়ই খুলতেও পারে, এ বিষয়ে কারো কোনো সন্দেহ নেই।
হ্যাঁ। না,
আর এসিটাও আমি খুলি, টিভিটাও আমি খুলি, খুলে সঙ্গে সঙ্গে প্যাকিং করে ইকো গাড়িতে ভরে আহ আমি বললাম যে চলো চলে নিয়ে আসি। মার মুখটাও শেষবারের মতো মানে আসার আগে দেখিনি যে মা কি করছে কি না করছে, শেষবারের মতো না দেখা তো অবশ্যই হবে, মানে আসার আগে শেষ যে দেখাটা মাকেও দেখে আসিনি।
শেষবারের মতন কি আবার তো দেখা হবে যদি মেনে নেয়। হুম। হ্যাঁ।
তো বাবাকে রাস্তা বাবার সাথে দেখা হয়েছিল, বাবা সাইকেলে করে আসছিল, আমি বেরিয়ে গেছিলাম, হয়তো বাবা আমাকে দেখতে পাইনি, আমি ভেতর থেকে দেখতে পেয়েছিলাম।
হুম।
তারপরে ওকে ওইসব আনার পরে, হ্যাঁ, তো এবার ইকো গাড়ির মধ্যে যখন আমি জিনিসগুলো আনবো, নিশ্চয়ই আমার পাড়া প্রতিবেশী কেউ দেখতে পাবে না।
হুম। হুম।
আর ইকো গাড়িটা, আমরা যে গাড়িটা বুক করেছিলাম আমাদের থেকে অনেক দূরে একটা গাড়ি।
হ্যাঁ, এবার আমরা যে গাড়িটা বুক করেছিলাম সেই ড্রাইভারও আমাদের চেনে না, কারণ আমরা জানি যে চেনাশোনা ড্রাইভার যদি আমরা মানে বলি তাহলে সে আমাদের অ্যাড্রেস জেনে যাবে, আর আমরা চলে আসার পরে তো সবাই বলবে যে ওই ছেলেটা ওই মেয়েটার সাথে চলে গেছে।
হ্যাঁ ঠিকানা। হ্যাঁ, তখন যদি বাই চান্স জানাজানি হয় যে আমরা কোথায় আছি, ওই জন্য।
তখন তখন ড্রাইভার বলবে আমি জানি ও কোথায় আছে। তাই আমরা যে গাড়িটা ঠিক করেছিলাম সেটা আমাদের বাড়ি থেকে তেরো কিলোমিটার দূরের একটা গাড়ি। আর আমি চিনি
যেহেতু ও সব জায়গা চেনে, কারণ ওর ব্যবসার ক্ষেত্রে চারিদিকে যেতে হয়।
চিনি তো। আর এখানে ফ্ল্যাটের এখানে এসে যখন নামাই সেটা ছিল পাঁচ কিলোমিটার দূরে,
হুম, আমরা ফ্ল্যাটের কাছেও নামিনি গাড়ি থেকে, আমরা পাঁচ কিলোমিটার দূরে নেবে ওখান থেকে টোটো করে তারপর এসেছি মালপত্র নিয়ে।
কাছেও নামিনি, টোটো করে এসেছি। তো
এই যাই হোক, এইটা হচ্ছে ওর বাড়ি থেকে বেরোনো জার্নি।
না, এবার আহ, তার মধ্যে আর একটা বিষয় আছে। উম, উম, মানে যে গাড়িটা আমরা ভাড়া করি সেই গাড়ির গাড়িওয়ালাকে আমি আগে থেকেই বলেছিলাম যে মাঝখানের যে প্যাসেজটা ওটা যেন মানে মাঝখানে না সরি পেছনের প্যাসেজটা ওটা যেন একটু মানে সিট টিট গুলো একটা বা দুটো খুলে নেয়, নয়তো আউটডোর ঢোকাতে পারতাম না। তো যাই হোক, সে গাড়িওয়ালাও হেল্প করেছিল, জিজ্ঞেস করছিল কোথায় যাবে। তো আমি বললাম আমরা জায়গা চেঞ্জ করছি আমার কাজের সূত্রে। তো মানে জিজ্ঞেস তো অবশ্যই করবে, মানুষ তো বোকা না, মানুষ তো বোকা না। তো জিজ্ঞেস করেছিল, সবকিছুই মিথ্যে বলেছি, বাড়িতেও মিথ্যে বলেছি, ড্রাইভারকে মিথ্যে বলেছি, ও বাড়িতে মিথ্যে বলেছে।
এবার আমার বাড়ির গল্পটা আমি বলছি, ওর বাড়ির গল্পটা এক সময় ও বললো কি করে বেরিয়েছে, কি করে এসি টিভি সব বার করেছে।
হুম।
আশা করছি তোমরা তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছো যে এসি টিভি কি করে বার করেছি আর মালপত্র আমরা কিভাবে এনেছি, ঠিক আছে? আমরা মালপত্র পনেরো দিন আগে থেকে দেয়া নেওয়া শুরু করেছি, ওই বাড়িতে এসে রেখে গেছে। তো এইবার আমি বেরোবো, এবার তোমাদের মনে প্রশ্ন, তুমি এত মালপত্র নিয়ে বেরোলে, বেরোনোর দিন জামা কাপড় এটা সেটা তোমার মা দেখতে পায়নি? আমি প্রথমে বলে দিলাম জামা কাপড় আমি আগে থেকেই পাঠিয়ে দিয়েছি। আমি যেদিন বেরিয়েছিলাম আমি কোনো রকম কোনো জামা কাপড় নিয়ে আসিনি, কারণ আগে থেকেই সব পাঠানো হয়ে গেছিল। আমার কাছে ওই দিন কিছুই ছিল না। আমার কাছে আমি শুধু একটা জামা পরেছি, আমার কাঁধে একটা ব্যাগ ছিল, সেই ব্যাগে আমার চার্জার এটা সেটা হ্যান ত্যান এসব টুকটাক নিয়ে আমি সেই দিন বেরিয়েছি। তো সেই দিন আমার মা বাড়ি ছিল না। আমার মা সকাল দশটায় বেরিয়ে গেছিল অফিসে, বিকেল পাঁচটায় বাড়ি ফেরার কথা। আমার সেই দিন আমি জানি না, আমার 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 ভীষণ কষ্ট হচ্ছিল সেই দিন। আমি আমি বেরোতে পারছিলাম না, আমার হাত কাঁপছিল, আমার পা কাঁপছিল, আমার প্রচন্ড কষ্ট হচ্ছিল। আমি সেই ভিডিও করেছিলাম একটা জায়গায় ক্যামেরা অন করে আমি সারা ঘর একবার মায়ের মায়ের নাইটি জড়িয়ে ধরে, মায়ের শাড়ি জড়িয়ে ধরে, মায়ের কাজের জিনিসপত্র, আমি যেখানটায় শুয়ে থাকতাম আমার ঘরে সেইখানটায় শুয়ে শুয়ে কি কান্না কাঁদছি, জোরে জোরে কাঁদছি, আমার কিচ্ছু ভালো লাগছে না, পুরো ফাঁকা ঘর, আমার টেনশনে আমার মাথা ঘোরাচ্ছে, আমার বমি পাচ্ছে। ওকে বারবার ফোন করছে, ও বলছে টেনশন নিতে হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। তো যাই হোক, সেই দিনটা আমি কোনোদিন ভুলবো না। সেই সোমবার ছিল সেদিন, সেই সোমবার আমি জীবনে আমার আমি যতদিন বাঁচবো সেই সোমবার কোনোদিন বলতে ভুলতে পারবো না।
তো যাই হোক, তারপরে আমি অনেক সাহস নিয়ে মনে জোর নিয়ে বেরোই। আমার কাছে সেদিন কিচ্ছু ছিল না, তোমাদের বললাম। বেরিয়ে গেলাম, তালা দিলাম, তালা দিয়ে চাবিটা আমাদের বাড়িতে যেখানে থাকে সেইখানে চাবিটা রাখলাম, রেখে বেরিয়ে গেছি। বেরিয়ে গিয়ে আমি কাকিকে ফোন করেছি, আমি বলছি কাকি আমি তো পার্লারে এসেছি, আমি এখন যাবো না, আমি পরে যাবো বাড়ি। তো সেদিন আমাদের বাড়ি সেদিন আমাদের বাড়ি রান্না হয়নি, সেদিন কাকিদের বাড়ি খাওয়ার কথা ছিল, আমার ছোট কাকিদের বাড়ি। তো এবার কাকি বলছে তুই ভাত খাবি না? বলছি আমি তো বাড়ি নেই, আমি পার্লারে আছি, আমি তখন আমি কিন্তু রাস্তায়, ওর আমি গাড়িতে করে যাচ্ছি। আমি বলছি আমি পার্লারে এসে আমার বাড়ি যেতে বিকাল হবে, তুই মা আসলে বলে দিও। বলে ঠিক আছে। এবার আমি অনেকটা রাস্তা চলে এসেছি, তখন মা ফোন করছে, আমি ফোন ধরছি না, আমার টেনশন আরো বেড়ে গেছে। তো যাই হোক, সেসব কথা পরে বলবো না একদিন, তো অনেকটাই বলে ফেললাম।
না না না, যেদিন আমরা বাড়ি থেকে বেরোই সেদিনও ভিডিও কিছুটা আছে, মানে এত টেনশনের মধ্যে ছিল যে বাড়িতে
হ্যাঁ, আমি যে একটু গাড়ি থেকে নামাচ্ছি মালপত্রগুলো আমি ভিডিও করেছি, হ্যাঁ পরে দেখতে।
আচ্ছা অল্প আছে, তো সেটাও তোমরা দেখতে পাবে। জাস্ট এটা বললাম কারণ মুখের কথা আবার কেউ বিশ্বাস করে না। আর
হ্যাঁ, চাইলে আমি এই ভিডিওটার সঙ্গে অ্যাড করেও দিতে পারি, ঠিক আছে?
অ্যাড করে দিতে পারবে, কিন্তু যেহেতু অনেক বড় হবে, দেবে কি?
বড় হয়ে গেলে আমি আর চাইলে দিয়ে দেবো, লাস্ট লাস্টে আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা দেখছি ভিডিওটা ডিউরেশন বা কতটা হয় তার উপরে ডিপেন্ড করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ দেখি তারপরে দিয়ে দিচ্ছি। তো যাই হোক,
যাই হোক, মুখের কথায় মানুষ বিশ্বাস করে না বলে আমি ওকে বলেছিলাম যে তুমি অন্তত এক মিনিটে হলেও ভিডিওটা করো, কারণ সবাই বলবে মিথ্যে বলছে, বিভিন্ন জ্যোতিষী আছে আমাদের।
হ্যাঁ ওই আমি দিয়ে দেবো, এই ভিডিও লাস্টে দিয়ে দেবো।
তো থাক, আহ, ওদেরকে আমরা অনেক শ্রদ্ধা করি, ভালোবাসি।
অনেকে আছে যারা খুব ভালোভাবে বলছে, মজার ছলে বলছে, যেগুলো দেখতে খুব ভালো লাগছে, কিন্তু দুই একজন মানে তাদের মানে কি বলবো।
হ্যাঁ হ্যাঁ,
ও হ্যাঁ, আরো একটা কথা আমি এখানে বলে দিই, মনে পড়লো, যেদিন আমি খাট নিয়ে এসেছিলাম, তো মানে খাট আনতে গেছিলাম, তোমাদের প্রথম দিন দ্বিতীয় দিন যে ভিডিওটা শেয়ার করেছিলাম, যে আমি আর ও বসে বসে আমাদের সংসারে যেসব ঝাড়ু, তারপরে যে ঘর মোছার লাঠি ফাটি এসব দেখাচ্ছিলাম না, তো তখন আমাদের ভিডিওটা লাস্ট মুহূর্তে ওইখানটায় আমাদের ফোন রাখা ছিল, তো একটা ফোন বেজে উঠেছিল।
ফোনটা বাজছে,
তো সেই নিয়ে মানে আমি বুঝি না যারা এই নিয়ে ভিডিওটা করেছে, আমি ভিডিও দেখেছি কিন্তু, হ্যাঁ আমি ভিডিও দেখেছি, সব ভিডিও হয়তো দেখতে পারিনি, কারণ ওই ভিডিওটা আমার এতটা খারাপ লেগেছিল যে আমি তারপরের থেকে আমি আর ওই দুটো চ্যানেল আমি আর দেখি না। দুটো চ্যানেল এতটাই নোংরা, এতটাই জঘন্য দুটো চ্যানেল, ঠিক আছে? তো যাই হোক,
বলছে বাড়ির সাথে যোগাযোগ নেই, তাহলে ফোনটা কেন বাজলো?
হ্যাঁ
আচ্ছা ওটা অ্যাট ফার্স্ট আমার ফোন, আর খাটটা আসার
আমার ফোনে ভিডিও চলছিল, ফোনটা ওর ছিল।
হুম, এবার আমরা বাড়ি থেকে বেরিয়ে এসেছি, সব সিম খোলা, এমনকি যারা আমাদের নিয়ে ভিডিও বানিয়েছে তারাও হয়তো আমাদেরকে ফোন করে ট্রাই করে দেখেছে, কিন্তু পায়নি।
হুম, ফোন করে ট্রাই করে দেখতে পারো, আমাদের সিম এখনো পর্যন্ত বন্ধ।
না দেখতে পারে না, দেখেছেও, নাম্বার সবার কাছেই আছে, তো কম বেশি থাকে।
হুম
এই যারা মানে ইউটিউব করে বা যারা মোটামুটি ভিডিও করে সবারটা সবার কাছে থাকে, সেটা শত্রু হোক বা বন্ধু হোক থাকে, এটা আমরা জানি। তো এখন ওর ফোনেই তো ভিডিওটা হয়, যেহেতু ওর ফোনটা দামি, ক্যামেরা ভালো, আর আমার ফোনটা একটু কমা দামি।
হুম হুম
তো ফোনটা করেছিল আমার ফোনে। এবার আমরা যখন বাড়ি থেকে বেরিয়েছি, এখানে চলে এসেছি, সিম সব খুলে রেখেছি।
তাহলে আমরা কি দুজনের সাথেও দুজন যোগাযোগ করতে পারবো না? মানে ফোন কি ফেলে রেখে দেবো? একটা সিম তো আমাদেরকে ভরতে হবে।
একটা নতুন সিম আমরা ভরেছি, এবার সেটা আমরা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ সবকিছু তো আর শেয়ার করা যায় না যে দেখো বন্ধুরা আমরা নতুন সিম নিচ্ছি।
তো এখন আধার কার্ড হলে সিম ভরাই যায়। শেয়ার করে না না, ভিডিওর মধ্যে তো আমরা দেখিয়েছিলাম যে আমরা একটা ফোনের দোকানে এসেছি, তো ওখানে সিম তুলতেই গেছিলাম।
একটা ফোনের দোকানে ছিলাম, সিম তুলতে গিয়েছিলাম। তো যাই হোক,
তো না, এবার বিষয়টা হচ্ছে যে ফোনটা কেন বাজলো, তোর বাড়ির সাথে যোগাযোগ আছে, এই আছে ওই আছে। আরে বাবা, বাড়ির সাথে যদি যোগাযোগ থাকে তাহলে এত খরচা করে এত কিছু করে আমরা কেন এখানে আসতে যাবো? আর সম্পূর্ণটাই যদি নাটকই হয়, যদি মনে হয় ওদের বাড়ি মেনে নিয়েছে নাটকই হয়, তো এটা আমি মানতাম। যদি একই ধর্মে হতো মানতাম যে দুজনের বাড়ি মেনে নিয়েছে। ভিন্ন ধর্মীরা কখনো মানে না।
কোনোদিন মানে না, এটা মানবেও না, আমার বাড়িতে মানবে না আমি জানি।
আর এটা যদি এটা যদি তোমাদের ছেলে মেয়ের সাথেও হয় যে তুমি তোমরা এক ধর্মের ওরা আরেক ধর্মের, তোমরাও করো না।
তোমরা কি মানতে পারবে?
আর যদি আমাদের ভিউজ কামানোর জন্যই হয় তাহলে আমরা কেন পালিয়ে এইভাবে ভিউজ কামাবো? আমরা তো লিগালি বিয়ে করতাম।
আর তোমরা হয়তো আমাদের চেনো না যে আমরা একটা ভিউজের জন্য যেরকম পালানো এই শব্দটা ব্যবহার করবো। আমরা না দুইজনে কেউ রাজি ছিলাম না যে আমরা কোনোদিন পালিয়ে যাব। আমরা ভেবেছিলাম আমরা দুই পরিবারের মা বাবাকে মানিয়ে আমরা বিয়ে করব, কিন্তু আমরা ব্যর্থ। আমরা জানি পালানোটা খুব ভালো কাজ নয় এটা।
না না, এভাবে যদি ভিউজ কামাতে হতো, ওর চ্যানেল মাঝখানে খুব ডাউন হয়ে গেছিল, খুব ডাউন, তখনই তো করতে পারতাম।
হুম,
কেন এতটা সময় নিলাম, এক দু বছর কেন টাইম নিলাম? আর তাছাড়া আমরা যদি ভিউজ কামানোর জন্য করি, আমাদের কাছে ভিউজ কামানোর প্রচুর অপশন ছিল। এখন না, এখান থেকে এক বছর দু বছর তিন বছর আগেও, কিন্তু যাই হোক এখান থেকে এক বছর আগে বা ছ মাস আগেও ছিল, কিন্তু আমরা সেটা কামাইনি, কারণ আমরা যাকে ভালোবাসি না মন থেকে ভালোবাসি।
তিন বছর না, আমি ইউটিউবে এসেছি দু বছর, এই তো দু হাজার তেইশ সালে।
আর এই যারা একটা ফোন নিয়ে ভিডিও বানায়, একটা ফোন নিয়ে সতেরো আঠারো মিনিট একটা ফোন নিয়ে যাচ্ছে, ফোনটা কোথা থেকে আসলো, কি হলো, কি ব্যাপার।
তো এবার আমি তোমাদের ক্লিয়ার করি যে ফোনটা কার ছিল। তো আমরা তোমাদের কি বলেছি যে ওর পরিবার থেকে মেনে নেয়নি, আমার পরিবার থেকে মেনে নেয়নি, কিন্তু আমাদের অনেক বন্ধু বান্ধব আছে যারা আমাদের সম্পর্কটাকে সাপোর্ট করে, তারা আমাদেরকে মেনে নিয়েছে, ঠিক আছে? তাদের মধ্যেও কেউ ফোন করতে পারে। এবার আমরা বলেছি আমাদের কেউ নেই। কেউ নেই বলতে কি বোঝাবে? যেখানে পরিবার নেই সেখানে তো কেউই নেই না। ওর পরিবার নেই মানে ওর কাছে কেউ নেই, আমার পরিবার নেই মানে আমার কাছে কেউ নেই। পরিবারই তো সব হয়। তবে সেই পরিপ্রেক্ষিতে বলেছে আমাদের কাছে কেউ নেই। যাই হোক, সেদিনের ফোনটা কোনো বন্ধু বান্ধবও করেনি, কারণ আমরা আমাদের নতুন নাম্বার কাউকেই দিইনি, শুধু দুজনের কাছেই আছে। আর আমরা যেখানে আছি সেখানকার মানে যেদিনকে আমরা খাট নিতে গেছিলাম না, খাটওয়ালা কাকুর কাছে আমাদের নাম্বারটা দেওয়া ছিল, ওরা ডেলিভারি দিতে এসেছিল, তাই ওনারা ফোন করেছিলেন। মাথায় যদি এইটুকু মানে বুদ্ধি থাকে তাহলে সেটা বুঝতে পারতো। যাই হোক, তো তোমাদের সব ক্লিয়ার করে দিলাম আমি বাড়ি থেকে কিভাবে বেরিয়েছিলাম। তোমাদের মনে যাবতীয় প্রশ্ন, আমি জানি এই ভিডিও থেকেও অনেকে দোষ ভুল খুদ গুণ সব বার করবে, সে করুক, আমরা এই নিয়ে আর দ্বিতীয়বার কোনো ভিডিও করতে বসবো না।
না না, আমাদের আসলে সময় নেই।
না, আমাদের প্রচুর মানে এখন সময়ের দাম, কারণ আমরা প্রচুর ব্যস্ত এখন। একটা নতুন সংসার সাজানো মুখের কথা নয়, তোমরা জানো বন্ধুরা, তোমরা যেভাবে আমাদেরকে ভালোবাসা দিচ্ছ আমি খুব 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 খুশি। আমি মানে আমার একা মনেই হচ্ছে না, তোমাদের কমেন্ট গুলো পড়ে না আমার মনে হচ্ছে আমি আমি মানে আমি খুব খুশি।
আচ্ছা, আর একটা কথা, সারাদিন সারাদিন
আমি এত কষ্টের মাঝখানে আমি খুব খুব খুশি হয়েছি, সত্যি কথা।
আর একটা কথা বলি, ওই সবাই যে বলছে সিঁদুর পরাটা নিয়ে, যে তুমি হিন্দু ঘরের বউ সিঁদুর কেন করছো না, বাঙালি ঘরের বউ, তো এটা নিয়েও একটা ভিডিও আশা করি খুব তাড়াতাড়ি দেবো।
হ্যাঁ, তো হ্যাঁ, আর একটা কথা, তোমরা তোমরা আসলে আমাদের না ভিডিও প্রচুর জমে গেছে, আমরা এখন ভিডিও করতে পারছি না, বর্তমানে আমাদের ভিডিও বন্ধ রয়েছে।
তো
তো তোমরা কি চাও যে আমরা একদিনে দুটো ভিডিও পোস্ট করি? তাহলে তোমরা একটু কমেন্ট বক্সে প্লিজ জানিও, ঠিক আছে বন্ধুরা?
জানো
আর আমি এই ভিডিওটা করলাম, যা তোমরা কেউ খারাপ মনে করো না, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি হাত জোর করে লাস্টে। যদি কারোর মনে দুঃখ দিয়ে থাকে তাহলে ক্ষমা চেয়েছি। আসলে আমাদেরকে অনেক মানুষ ভুল বুঝছে, তাদেরকে ভুল বোঝানো হচ্ছে। বন্ধুরা তোমরা ভুল বুঝো না, আমরা কোনো রকম কোনো নাটক করছি না। আমি আমরা দুজনেই, আমার দুজনের এই যে হ্যাঁ দেখো বলছি আমাদের বাড়ি থেকে কেউ মেনে নেয়নি, জানি না কবে মেনে নেবে, আদৌ মেনে নেবে কিনা।
মেনে নিলে অবশ্যই জানাবো।
অবশ্যই তোমাদের জানাবো, তোমরা তো আমাদের পরিবার, তোমাদেরকে জানাবো না? যেদিন মেনে নেবে না সেদিন হৈ হৈ করে ভিডিও করে সবাইকে দেখাবো, সেদিন আমাদের থেকে খুশি কেউ হবে না, ঠিক আছে?
তো আর আর বিষয়টা হচ্ছে যে তোমরা যেহেতু আমাদের পরিবারের লোক, তো আমরা এখন থেকে এরপর থেকে আজকের পর থেকে যে ভিডিও ভিডিওগুলো বানাবো সবই আমাদের পরিবারের লোকের জন্য বানাবো। আশপাশের পাড়া প্রতিবেশী কি বললো কি করলো সেটা আমরা সেটা নিয়ে আর ভিডিও করবো না।
আর হ্যাঁ, আর একটা কথা বলি, যারা আমরা বিয়ে করেছি বলে হয়তো অনেকে জ্বলছে, আমাদের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন যাই হোক না কেন, তো একটাই কথা বলবো, নিজেদের মানে নিজেদের চরকায় তেল দেওয়াটাই আমার মনে হয় ভালো হবে, ঠিক আছে? লোকে কে কি করলো, কে কি বললো, এসব নিয়ে ভেবে সময় নষ্ট করাটা উচিত হবে না। আর যদি অতই সময় নষ্ট হয় তাহলে মানে আমাদের তো এখন একটু সমস্যা চলছে, কিছু টাকা পয়সা দিয়ে হেল্প করলে বোধহয় আমাদের একটু ভালো হয়। যদি নাক গলাতে ইচ্ছেই হয় তাহলে নাই তোমাদের কথা শুনবো, ঠিক আছে?
ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই।
ভালো থেকো সবাই, সুস্থ থেকো আমার বন্ধুরা, আমার প্রিয় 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 পরিবার।
আর আর এটা অবশ্যই জানাবে যে আমরা একদিনে দুটো ভিডিও দিতে পারবো কিনা, কারণ এই যে সমস্ত ভিডিওগুলো কাল পরশু তার আগের দিন তোমরা সবাই দেখেছো, ওগুলো কিন্তু এক সপ্তাহ আগের ভিডিও।
পারবো কি না।
তো সেই হিসেবে মনে করো তারপরে তিন চারটে ভিডিও জমে আছে।
হ্যাঁ, আর তোমরা বলছো সেজে থাকছো না কেন, আমি আসলে সেই মুহূর্তটা সেজে থাকার মতন পজিশন, বলো বাড়ি থেকে একটা চলে এসেছি, এত টেনশন এত কষ্ট, সেজে থাকা আস্তে আস্তে নর্মাল হবে।
সেজে থাক, দেখো আস্তে আস্তে সবকিছুই দেখতে পাবে, তো
আর তোমাদের মনে যেসব কমেন্ট আসছে আমি তো সব পড়ছি, সিঁদুর সিঁদুর শাখা, তো যাই হোক আশা করছি তোমরা প্রশ্নের উত্তর পেয়ে যাবে, ঠিক আছে?
সবই হবে, সবই হবে। হুম,
তো চলো
এই পর্যন্ত, টাটা।
টাটা।
তো বন্ধুরা, এটা হচ্ছে আমি যেদিন বেরোবো সেই দিন। তো একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সেদিন আমি খুব কান্নাকাটি করছিলাম সকাল থেকে সারাদিন, আর বারবার অনুপমের কাছে ফোন করছিলাম। তো আমি বুঝতে পারছিলাম না আমি বাড়ি ছেড়ে কী করে থাকবো, মাকে ছেড়ে কী করে থাকবো, ভীষণ কষ্ট হচ্ছিলো সেই দিন। তো একটু ভিডিও করে রেখেছিলাম যাতে পরে আমি দেখতে পারি।
তো তোমাদের বললাম না যে গাড়ি ভাড়া করেছিলাম, তো যাই হোক এই যে সেই গাড়ি ভাড়া করেছিলাম। তো এই গাড়ির মধ্যে আমি আর অনুপম উঠে পড়েছি। দুজনের মানসিক পরিস্থিতি কোনোটাই ঠিক নেই। তো গাড়ির ভিতরে তো কান্নাকাটি করতে পারছি না, অনুপম বারণ করে দিয়েছিল যেন গাড়ির ভিতরে কান্নাকাটি না করি। তো আমার মুখ চোখ দেখে বুঝতেই পারছো আমার কি অবস্থা, কান্না পাচ্ছে কিন্তু কান্না করতে পারছি না, যদি গাড়িওয়ালা সন্দেহ করে তার জন্য। তো যাই হোক আমরা নেমে গেছি, অনেকটা দূর চলে এসেছি। এখন গাড়ি থেকে মালপত্রগুলো নামানো হচ্ছে। সবটাই দেখিয়ে দিলাম, আশা করি তোমাদের মনে আর কোনো প্রশ্ন থাকবে না।